Hello, আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো চলে আসলাম আজকে দারুণ একটি রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিটি শেয়ার করছে আমার মেয়ে, আমার বড় মেয়ে আজকে আমাদের সবার জন্য ফিশ বারবিকিউ তৈরি করছে। তো এখানে মশলা, আদা রসুন, তারপর জিরা গুঁড়ো, তারপর আপনার যে প্যাকেটের যে বারবিকিউ যে এটা আছে, মশলাটা আছে, সে মশলাটা এখানে ব্যবহার করা হয়েছে। এটা যে কোনো মাছেই দেওয়া যায় এই মশলাটা। তো এটা যে কোনো সুপার মার্কেটে গেলেই কিন্তু এটা মানে পাওয়া যাবে। আর ভালো করে এটা মানে ও মিক্স করে তারপরে যে এখন মাছের উপরে দিয়ে দিল। তো এই প্রথম এই প্রথম আমার মনে হয় আমার মেয়ে বিশেষ করে কাঁচা মাছ হাত দিয়ে ধরলো, এটা মানে আমি এই প্রথম দেখলাম। কারণ ও তো মাছই খায় না, এর মধ্যে আবার মাছটা ও নিজে ধরে তারপর সুন্দর করে মশলাগুলো মেখে রেডি করছে। আমার কাছে তো ভীষণ অবাক লাগছে যে আমার মেয়ে কাঁচা মাছ ধরছে। আমার এটাই সবচেয়ে আমি বেশি খুশি, কারণ ও মানে মানে কোনো দিনই মাছ, কাঁচা মাছটা কখনোই আমি দেখি নাই যে ও হাত দিয়ে ধরেছে আর কি। তো মাশাল্লাহ, আমার থেকে আমি মনে করি ভালো করে ও মাছটা মশলা খুব সুন্দর করে দিতে পেরেছে। একদম মানে কি বলবো, খুবই খুবই সুন্দর হয়েছে। তো মানে হাতের মশলা দেওয়ার স্টাইলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মনে হচ্ছে যে সে আরও অনেক করেছে, কিন্তু না, সে একদমই আজকেই প্রথম সে মাছ ধরলো নিজের হাতে, কাঁচা মাছ। রান্না করা মাছই দেখা গেছে যে মানে হাত দিয়ে খেতে চায় না, আমি জোর করে খাওয়াই দিলে যদি একটু খায় আর কি। তো যাই হোক, আমরাও এক সময় বিয়ের আগে আমরাও কিন্তু পারতাম না, কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ কম বেশি সবই করতে পারি, সব রান্নাই করি। তো আসলে একদম যে মা মানে মার কাছ থেকে যে শিখে নিতে হবে এমন কোনো কথা না, কারণ মা যে রান্না করে সেটা খেলেই কিন্তু মানে একটু হলেও আন্দাজ করা যায় যে তরকারির স্বাদ কেমন হওয়া উচিত বা কিভাবে রান্না করা উচিত। কিছুটা হলেও মানে আন্দাজ পাওয়া যায়, যেটা আমাদের বেলায় হয়েছে। আমরা কিন্তু কখনই বিয়ের আগে আমি রান্না বান্না করিনি, আমি শুধু না, আমার কোনো বোনই রান্না টান্না করে নাই। কিন্তু মাশাআল্লাহ এখন কিন্তু সব বোনেরাই কিন্তু খুব ভালো রান্না করে, খুবই মজার রান্না করে। তো এই তো একদম মানে কি বলবো, একদম রেডি হয়ে গেছে। আর কিভাবে সাজিয়েছে দেখেন, খুবই খুবই সুন্দর হয়েছে, খুবই ইয়ামি। আর ওভেনে যখন দিয়েছে তখন এটা আসলে আমি মানে ভিডিওটা ওই মুহূর্তে করতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আর দেখাতে পারি নাই। তো এটা কিন্তু একদম মানে খুবই মজার একটি ফিশ মানে রেডি হয়ে গেল। আর খেতে তো অসাধারণ হয়েছে, কি আর বলবো। আর মশলাটা যেভাবে দিয়েছে একদম পারফেক্ট, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় মশলা আমি পেয়েছি যে এত সুন্দরভাবে মশলাটা গায়ের মধ্যে এবং ভিতরে সব জায়গায় মশলাটা পড়েছে। তো এই যে দেখেন কি সুন্দর হয়েছে দেখতে। তো আলহামদুলিল্লাহ প্রথম করেছে, তারপরও খুবই সুন্দর হয়েছে। আসলে বাচ্চাদের সব কিছুই উৎসাহ করা মানে উচিত আমি মনে।